পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে রেল কোয়ার্টারের পুকুর থেকে একাধিক বন্দুকের কার্তুজ উদ্ধারের ঘটনায় জড়ালো চাঞ্চল্য। ফায়ারিং এর পর যে বুলেটের অংশগুলি থাকে সেই বুলেট উদ্ধার করা হয়েছে বলে জানা গিয়েছে। মোট তিনশো তিরানব্বইটি বুলেট উদ্ধার হয়েছে। শনিবার খড়গপুরে জিআরপি জেলার কনস্টেবলের কাছে একজন রেলওয়ে ট্র্যাকম্যানের মারফত খবর আসে। ওই ট্র্যাকম্যান যখন মাছ ধরছিল তখন একটি ভারী ওজনের ব্যাগ তার হাতে লাগে। ব্যাগটি খোলার পর দেখা যায় তার মধ্যে প্রচুর পরিমাণ কার্তুজ রয়েছে। এই কার্তুজ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য কাঁথি রেল স্টেশন চত্বর এলাকায়। কোথা থেকে এলো এমন বিপুল পরিমাণে গুলি? এগুলো বেশিরভাগই ব্যবহৃত কার্তুজ বলে জানা গেছে। এ প্রসঙ্গে খড়গপুর জিআরপি ডিস্ট্রিক্টের অ্যাডিশনাল এসআরপি দেবশ্রী সান্যাল কি জানিয়েছেন দেখুন।
গীতা কনস্ট্রাকশন, কল্যাণী, কাঁচরাপাড়া শহর, নৈহাটি, ভাটপাড়া। রুজি ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
উম, আজকে আহ, দুপুরবেলা নাগাদ কনস্টেবল, আমাদের খড়গপুর জিআরপি জেলার কনস্টেবল, একজন কনস্টেবলের কাছে খবর আসে। খবরটা দেন আহ, শ্রীবাসচন্দ্র দাস, যিনি একজন রেলওয়ে ট্র্যাকম্যান। তার কাছ থেকে উনি খবর পান যে ওনার কোয়ার্টারের পাশে যে একটা ছোট্ট পুকুর মতন আছে, সেখানে ওনারা মাছ ধরছিলেন এবং মাছ ধরবার সময় ওনাদের হাতে একটি ব্যাগ মতন বাঁধে, যেটা ভীষণ ওজন ছিল। ওনারা ওই ব্যাগটি খুলে দেখেন এবং তাতে ওনারা দেখেন তার মধ্যে বেশ কতগুলি অ্যামিউনিশন আছে। এরপরে আমাদের ক্যাম্প যেটা এখানে আছে, কাঁথি ক্যাম্প, দীঘা জিআরপিএস এর মধ্যে, সেখানকার অফিসার এবং ফোর্স সেই ব্যাগটিকে উদ্ধার করে নিয়ে আসে এবং ওটা ভালো করে যখন ফিজিক্যাল ভেরিফিকেশন করা হয়, সেটা দেখা যায় যে ওগুলো ওগুলো লাইভ অ্যামিউনিশন নয়। আমরা যখন ফায়ারিং করি, তার যে পার্টটা বুলেট আকারে টার্গেটে গিয়ে ধাক্কা মারে, সেই বুলেটের অংশগুলি। এর মধ্যে মোট তিনশো তিরানব্বইটি বুলেট হেড আমরা পেয়েছি, যার মধ্যে তিনশো পঞ্চাশটা আছে পয়েন্ট থ্রি not থ্রির বুলেট হেড, পয়েন্ট থ্রি এইটের বুলেট হেড আছে তিনটে, নাইন এম এম এর বুলেট হেড আছে সাতটি এবং একে ফর্টি সেভেনের বুলেট হেড আছে থার্টি থ্রি, তেত্রিশটি। মোট তিনশো তিরানব্বইটি বুলেট হেড উদ্ধার করা হয়েছে এবং নির্দিষ্ট সেকশনে আমরা দীঘা জিআরপিএস একটি কেস রেজিস্টার করেছি।
এগুলো প্রত্যেকগুলোই অকেজো।
এগুলি
অকেজো বলতে এগুলি বুলেট হেড, অর্থাৎ ফায়ারিংয়ের পরে যেগুলি টার্গেটে লাগে সেই বুলেট হেড এগুলি।
না, এগুলো কি কি মনে হচ্ছে যেগুলো ফায়ারিংয়ের পরেই এগুলো মানে উদ্ধার হয়েছে, নাকি এইগুলোকে নিয়ে প্যালেটগুলোকে নিয়ে কি নতুন কোনো বুলেট তৈরি করার পরিকল্পনা রয়েছিল?
দেখুন, এগুলো পুরোটাই তদন্ত সাপেক্ষ, কাজে এই মুহূর্তে প্রাইমা ফেসে আমি কিছু বলতে পারবো না।
এ ব্যাপারে কি কাউকে জিজ্ঞাসাবাদ করেছেন?
এটা সবে এখন কেসটা স্টার্ট হচ্ছে, আমরা নিশ্চয়ই ইনভেস্টিগেশনের সময় বিভিন্ন মানুষকে জিজ্ঞাসাবাদ করব।
এরকম বিভিন্ন খবরের আপডেট পেতে ফলো করুন চব্বিশ ঘন্টা লাইভ চ্যানেলটিকে।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স।
গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারি সেরা সম্ভার, আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।